বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখানো হবে পুলিশ লালনকে নিয়ে থানায় আটকে রাখে। তাই রোশনাই, বড়মা, জেঠুমনি, মিনি, আরণ্যকের বাবা, লালনের মা, বোন, এমনকি লালনের বস্তির অনেক লোক নিয়ে থানা ঘেরাও করে রাখে। আর বস্তির সব লোকেরা স্লোগান দিতে থাকে, লালনের প্রতি অন্যায় আমরা মানছি না, মানব না, লালনের সুবিচার না পাওয়া পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না, যাব না। ওদিকে আরণ্যকের বাবা বলে, আমি তো একজন উকিল, তোমরা চুপ করো, আমি দেখছি কি করা যায়, পুলিশকে পুলিশের কাজ করতে দাও। আমার একজন কমিশনারের সাথে পরিচয় আছে, আমি তাকে ডাকছি, ফোন করছি তাকে। আরণ্যক বলে, হ্যাঁ বাবা, তুমি ওই কমিশনারকে ফোন করো, আর জেঠুমনি তুমি একদম টেনশন করো না। ওদিকে মিনি কান্না করতে থাকে আর বলতে থাকে, পুলিশ লালনকে মারছে না তো? মিনির মা মিনিকে বোঝায়, না মা, তোমার এই সময় কান্নাকাটি করা একদম ঠিক না। এদিকে আরণ্যকের বাবা পুলিশকে ফোন করে বলে, কোর্টে আমার একজন জুনিয়র উকিল আছে, ওকে দিয়ে এই কেসটা মুভ করাবো ভাবছি। পুলিশ বলে, ঠিক আছে, ছেলেটি যাতে আর কোনো দিন জেল থেকে না বেরোতে পারে, তাই না? ওকে, ঠিক আছে, আমি আসছি, আপনি নিশ্চিন্তে থাকুন। রোশনাই তখন বলে, আপনারা শান্ত হন, আমি নিজে ভেতরে গিয়ে কথা বলবো। মিনি বলে, রোশনাই আমিও যাব, চল। বড়মা বলে, কোথায় নিয়ে যাবে ওকে? রোশনাই বলে, সত্যিটা জানার অধিকার আমাদের সবার আছে। তখন লালনের মা বলে, জানো মা, তুমি আমাদের জন্য এত কথা বলছো, এত কিছু করছো, তার জন্য তোমাকেই বলছি। জানো মা, আমাদেরও এক সময় ভালো অবস্থা ছিল, গাড়ি বাড়ি মান সম্মান সব কিছু ছিল। লালনের বাবা একজন বড় নামকরা উকিল ছিল, আজও ওর বাবার নাম করলে সবাই কপালে হাত ঠেকায়। সেই মানুষটার পাশে সেই মানুষটার সাথে কিছু লোক খারাপ ব্যবহার করে, বদমাশি করে তার কাছ থেকে টাকা পয়সা কেড়ে নেয়, ওকে এই দুনিয়া থেকে সরিয়ে দেয়। আমার ছেলের সাথেও সেই একই জিনিস হচ্ছে। আচ্ছা, পুলিশ কি করে জানলো যে আমার ছেলে চুরি ডাকাতি করেছে? আমরা মরে যাব, কিন্তু কোনোদিন কারো জিনিস লোভ করব না। আমার ছেলে এত পরিশ্রম করে রোজ
রোজগার করে আর কোনোদিন ও চুরি ডাকাতি করতে পারে না। তখন রোশনাই বলে, হ্যাঁ, আমারও তাই মনে হয়, লালন এই কাজ করতে পারে না।
তখন আরণ্যকের বাবা বলে, চল বাচ্চা, আমরা ভেতরে যাই। কিন্তু রোশনাই তখন বলে ওঠে, আপনার ভেতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখন আরণ্যকের বাবা বলে, এই তুমি কে আমাকে বাধা দেওয়ার?
আমার বাড়ির ঘটনা, আমি যাব কি যাব না সেটা তুমি আমাকে বাইরের মেয়ে হয়ে বলে দিবে? তখন রোশনাই বলে, দেখুন, আমি তো বললাম আপনার যাওয়ার কোনো দরকার নেই। আপনার মতো একজন লোক থানার সামনে এইভাবে দাঁড়িয়ে আছে, না না, এটা কি মানা যায়? তখন আরণ্যক বলে, রোশনাই, তুমি আমার বাবাকে এইভাবে অপমান করতে পারো না।
রোশনাই বলে, আমি কিন্তু আপনার বাবাকে একবারের জন্য অপমান করিনি, আমি তো ওনার ভালোর জন্যই বললাম যে এত বড় মাপের একজন দামি দামি লোক হয়ে এইভাবে থানার সামনে দাঁড়িয়ে আছেন, উনি পুলিশের সাথে কথা বলবেন, এটা কি মানা যায়? তখন আরণ্যকের বাবা বলে, আমি কি করব সেই ডিসিশনটাও কি তুমি নেবে? আরণ্যকের বাবা, আরণ্যক দেখেছো তুমি কীরকম একটা মেয়েকে বাড়িতে আশ্রয় দিয়েছিলে? লালনের মা তখন ভেতরে যেতে চায়, তখন আরণ্যকের বাবা আর পুলিশ ভেতরে যেতে বাধা দেয়। রোশনাই তখন বলে, উনি তো লালনের মা, তাই ওনার ভেতরে যাওয়ার অধিকার আছে, সত্যিটা জানার অধিকার আছে। তখন মিনির বাবা বলে, হ্যাঁ রে বাবলু, আমি কি ভেতরে যাব? বাবলু বলে, আমি তো যাচ্ছি দাদা, তোর যাওয়ার আবার কি দরকার আছে? তখন রোশনাই বলে, জেঠুমনি তুমি মেয়ের বাবা, তাই তুমি অবশ্যই ভেতরে যেতে পারো। আরণ্যক বলে, রোশনাই একদম বাড়াবাড়ি করো না। রোশনাই বলে, আমি একদম বাড়াবাড়ি করছি না, তাছাড়া জেঠুমনি আমাকে একদম নিজের মেয়ের মতো সম্মান দিয়েছে। বড় মা তুমি বরং এখানেই দাঁড়াও, আমি জেঠুমনিকে নিয়ে ভেতরে যাচ্ছি। বড়মা বলে, না রোশনাই, আমিও যাব। মিনির বাবা বলে, বাবলু আমি তো মেয়ের বাবা, আমাকে একটিবারের জন্য ভেতরে যেতে দে। এরপর লালনের বাবা বলে, তোমরা সবাই ভেতরে যাও, আমি একটু কমিশনারের সাথে আলাদা করে কথা বলে আসছি। তখন রোশনাই বলে, কেন আলাদা করে কথা বলবেন কেন? আমরা এখানে সবাই আছি, আলাদা করে কথা বলার কোনো স্কোপ নেই, যা বলার সবার সামনে বলতে হবে। তাছাড়া আমাদের প্রত্যেকেরই একটা দাবি, লালন যেন ছাড়া পায়, আর লালনের এখানে কোনো দোষ নেই, লালন কোনো চুরি ডাকাতি করেনি, আর এই পুরো দলটা আমি থামিয়ে রেখেছি। এরপর রোশনাই, আরণ্যক, বড়মা, জেঠুমনি, মিনি, আরণ্যকের বাবা, লালনের মা, বোন সবাই থানার ভেতরে চলে যায়। মিনি তখন লালন লালন করে ডাকতে থাকে আর লালনের কাছে গিয়ে লালনকে জড়িয়ে ধরে বলে, লালন তোমাকে পুলিশ মারেনি তো? আমার সাথে বাড়ি যাবে না? লালন তখন মিনিকে জিজ্ঞাসা করে, মিনি তুমি কি বিশ্বাস করো আমি এই চুরি ডাকাতি করতে পারি? মিনি তখন বলে, না লালন, আমি একদম বিশ্বাস করি না। রোশনাই তখন কমিশনারকে বলে, এই লোকটি একজন খেটে খাওয়া মানুষ, সময় পেলে একটু গান করে। তাছাড়া লালনের বাবা একজন স্বর্গীয় ধ্রুবজ্যোতি ব্যানার্জি, আপনি কি ওনার নাম কখনো শুনেছেন? উনি একজন বড় উকিল ছিলেন। কমিশনার বলে, ওনাকে কে না চিনে? তাহলে এই মানুষটার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি মানতে পারছি না। তখন লালনের মা বলে, স্যার লালনে নিশ্চয় জানেন উনি কেমন লোক ছিলেন। কমিশনার বাবু তখন মনে মনে ভাবতে থাকেন, কমিশনার বাবু তখন মনে মনে ভাবতে থাকে, এই ছেলেটি যদি ধ্রুবজ্যোতি বাবুর ছেলে হয় তাহলে নিশ্চয় সে এমন কাজ করতে পারে না, কারণ ধ্রুবজ্যোতি বাবু খুব ভালো লোক ছিলেন। এরপর কমিশনার বাবু বলেন যে আমি এখন অডিও রেকর্ড শোনাবো। এই কথা শুনে সবাই ভাবতে থাকে হয়তো এতে লালনের কোনো কিছু জানা যাবে। এরপর দেখে না, এই অডিও রেকর্ড শুনে সবার পা মাটি থেকে সরে যায়। সবাই ভাবে এবং জানতে পারে যে আরণ্যকের বাবা এই কাজটি করেছে।